প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? বেশ কিছু নিউজ আজকের সমকালে প্রকাশিত হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাঁচ আগস্ট সরকার পতনের পর ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে প্রশাসন। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নিয়ে প্রশাসনের দ্বিচলা নীতিতে রয়েছে। ছাত্রদল চাচ্ছে ডাকসু গণতন্ত্র গঠনতন্ত্র সংস্কারের পর নির্বাচন হোক। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাম সংগঠনগুলো এবং ছাত্র শিবির সহ সাধারণ শিক্ষার্থী দ্রুত নির্বাচন চাচ্ছে। অনেকে বলছে নির্বাচন করা নিয়ে প্রশাসন দোলাচলায় রয়েছে। নির্বাচন আয়োজনের লক্ষ্য দুটি কমিটি করা হয়েছে। কমিটিগুলো সুপারিশ পেশ করলে একটু সময় নিয়ে গঠনতন্ত্র সংস্কারের পর নির্বাচন কথা ভাবছে কর্তৃপক্ষ। এদিকে ছাত্রদল সময় বেঁধে দিতে চায় না, তারা চায় সংস্কারের পর নির্বাচন হোক। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ স্বতন্ত্র অবস্থান থেকে তৎপর শিক্ষার্থীদের একটি অংশ গত বৃহস্পতিবার রাতে বিক্ষোভ মিছিল করে উপাচার্যের বাসভবনের সামনে গিয়েছে। নির্বাচনের রোডম্যাপের ঘোষণার জন্য তিন কর্ম কার্যদিবসের সময় বেঁধে দিয়েছে। এ সময়সীমা শেষ হচ্ছে আজ। আলটিমেটাম দেওয়া কয়েকজন শিক্ষার্থী শনিবার সন্ধ্যায় সমকালকে জানিয়েছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে দাবি না মানলে ডাকসুর রোডম্যাপ দাবিতে রাজু ভাস্কর্যে আমরণ অনশন বসতে পারেন তারা। এরপর এর আগে গত আট ডিসেম্বর প্রক্টর সাইফুদ্দিন আহমদ সংবাদ সম্মেলন করে জানিয়েছিলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তারা ডাকসু নির্বাচন আয়োজন করতে চান। তবে সম্প্রতি প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির সভায় নির্বাচন সাত আট মাস পেছানোর পক্ষে মত দিয়েছেন কয়েকজন। প্রশাসন সূত্র জানিয়েছে, উপাচার্য নির্বাচনের নির্দেশনা দিলে কাজ শুরু হবে, এরপর রোডম্যাপ প্রকাশ করা হবে এবং সে অনুযায়ী বাকি কাজ এগোবে। তবে এখন পর্যন্ত উপাচার্য কোনো নির্দেশনা দেননি। সরকারি পর্যায় থেকে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে ডাকসু নির্বাচন নিয়ে কথাবার্তা পর নড়েচড়ে বসেছিলেন প্রশাসন। এরপর আবার কিছু দিন এটা নিয়ে কোনো কাজ হয়নি। গত বৃহস্পতিবার সিন্ডিকেট সভাকে কেন্দ্র করে ডাকসু নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদের মধ্যে বিতর্ক হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদলের মধ্যে বিতর্ক হয়। পরের দিন ডাকসু গঠনতন্ত্র সংশোধন পরিমার্জন কমিটির প্রথম সভা বসে। এতে ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীদের মতামত চাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলে সমকালকে জানিয়েছেন কমিটির আহ্বায়ক আইন অনুষদের ডিন অধ্যাপক ইকরামুল হক। তিনি বলেন, আগামী আট জানুয়ারির মধ্যে আমরা সবার মতামত নেব এবং কয়েক সপ্তাহ সময় লাগবে আমাদের রিপোর্ট জমা দেওয়ার দিতে। ডাকসু গঠনতন্ত্র অনুযায়ী উপাচার্য পদাধিকার বলে সভাপতি এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত। তার সম্মতি ছাড়া ডাকসু নির্বাহী সভা এজেন্ডা তোলা যায় না। এছাড়া উপাচার্য মনোনীত একজন শিক্ষক কোষাধ্যক্ষ হিসেবে থাকেন। এগুলো সব বেশ কয়েকটি বিষয়ে আপত্তি রয়েছে শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনগুলোর।
মাস্টার মাস্টারদা সূর্য সেন হলের ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র হাফিজুর রহমান বলেন, কোনো অজুহাত কিংবা পেশি শক্তি ব্যবহার করে ডাকসু নির্বাচন আটকে রাখার ষড়যন্ত্র শিক্ষার্থী মেনে নেবে না। তারা অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ চান। সর্বশেষ দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছিল আঠাইশ বছর পর। নির্বাচনে ভোট কেন্দ্র থাকতে হল হলগুলোতে অভিযোগ কেন্দ্র রয়েছে। হলের নিয়ন্ত্রণ থাকা সেবার ভিপি ছাড়া বাকি পদগুলো কারচুপি করেছিল করে জিতেছিল ছাত্রলীগ। গত সতেরো জুলাই ছাত্রলীগকে হল ছাড়া করেছে শিক্ষার্থীরা। এখন হলে কোনো সংগঠনের আধিপত্য নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হলেও শক্তিশালী নন, তবে অনেক স্বতন্ত্র শিক্ষার্থী হলে কাজ করে যাচ্ছেন নির্বাচন লক্ষ্য রেখে। একাধিক সমন্বয়ক জানান, হলগুলোতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপারে ইতিবাচক মনোভাব রয়েছে শিক্ষার্থীদের মধ্যে, তবে ছাত্র দলের অবস্থা শোচনীয়, তাই তারা কালক্ষেপণ করতে চায়। জানতে চাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্ল্যাটফর্ম আছে, কর্মচারীদের আছে, কিন্তু শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কথা বলার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। মেয়েদের আবাসন আবাসন সংকট আছে, আবার ক্যাম্পাস থেকে দূর হলেরগুলোতে যাতায়াতের সমস্যা হয়। এগুলো নিয়ে কথা বলার মতো কেউ নেই। তাই শিক্ষার্থীদের প্রাণের দাবি ডাকসু নির্বাচন আয়োজন করা।